আসসালামু আলাইকুম viewers, Alif A to Z bike point থেকে আবার আমি জয় ফিরে আসলাম আপনাদের মাঝে। আমাদের শোরুমের লোকেশন ফরিদপুর পৌরসভা সংলগ্ন মোহামেডান স্পোর্টিং ক্লাব, নিচতলা, ফরিদপুর। সো আজকে আপনাদেরকে আমাদের আজকে নতুন কালেকশনগুলো যা আছে সব দেখাবো। সো প্রথমত আমাদের সব গাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ভাই ভিউয়ার্স, অনেক অনেক গাড়ি আমাদের এখানে স্টক রয়েছে। সো যারা যারা আসবেন আশা করি পছন্দের গাড়িগুলো নিতে পারবেন। সো প্রথমত আপনাদেরকে আমাদের যে প্রথম 1 নম্বর যে গাড়িটা আছে, যা এই জেনারেশনের ক্রাশ কেটিএম, মাথা নষ্ট করার মতো একটা গাড়ি, যেটা দেখলেই নয়। হ্যাঁ, সো আপনারা যদি চান যে এই সময়ের ক্রাশ গাড়িটা, এই গাড়িটা আপনারা নিতে পারেন। একদম নিউ কন্ডিশনে আছে, মাত্র 1700 কিলো চলছে। পরের মতে আমরা যাচ্ছি এফজেড ভার্সন 3 ডিলাক্স, একদম নিউ কন্ডিশনে আছে, এটা 3500 কিলো চলছে মাত্র। তারপরে যাচ্ছি এফজেড V2, এটাও নিউ কন্ডিশনে আছে, এটাও 22-এর মডেল। এটা আপনারা এক পিসই আছে, যে আগে আসবে সেই নিতে পারবেন। তারপরে যাচ্ছি জোড়া পাখি, জোড়া পাখি 125 সিসি ডিসকভারি, যে যা লাগবে নতুন অবস্থা, অতি শিগগিরই অতি গতিভাবে চলে আসুন। তারপরে হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে সেরা একটা বাইক, হ্যাঁ, পালসার 250 সিসি, মাত্র 5000 কিলো চলছে বাইক, 4000 সামথিং, সরি একটুখানি ভুল বলে ফেলছি, 4000 সামথিং চলছে, শোরুম পেপার অবস্থায় আছে, যে আগে আসবেন সেই পাবেন। তারপর আরেকটা জোড়া পাখি থাকাই পালসার, যারা নতুন নতুন পালসারগুলো মানে একদম লেটেস্ট যে পালসারগুলো খুঁজতেছেন, লেটেস্ট পালসারগুলো আছে দুইটা, দুটোটাই 22-এর মডেল, একদম কম চলা, নিউ অবস্থায় আছে, সুপার সুপার ফ্রেশ, ডাবল ডিস্কেরও আছে, সিঙ্গেল ডিস্কও আছে। তারপরে যাচ্ছি মেট্রো প্লাস, মাত্র 3900 কিলো চলছে। যারা নতুন গাড়ি খুঁজছেন এটা নিতে পারেন।
তারপরে যাচ্ছি অ্যাপাচি, এটাও নতুন অবস্থায় আছে, 22-এর মডেল, মোটা চাক্কার গাড়ি এটা। যারা অ্যাপাচি খুঁজছেন তারা এটা নিতে পারেন। তারপরে যাচ্ছে হলো প্যানাটিনা, একটা দুটা তিনটা গাড়ি এখন আছে আমাদের কাছে প্যানাটিনা। যারা প্যানাটিনা চাচ্ছেন নিতে পারেন, খুব ভালো কন্ডিশনে আছে। তারপরে যাচ্ছি ডিসকভারি। ডিসকভারি ফরিদপুরের নাম্বার করা আছে, একদম কম মূল্যে গাড়িটা নিতে পারবেন। গাড়িটার ইঞ্জিন সুপার সুপার ফ্রেশ আছে। তারপরে আমরা আবারও যাচ্ছি অ্যাপাচি আরটিআর, এটাও 22-এর মডেল, মোটা চাক্কা। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, 22-এর মডেল। তারপরে V15, এই গাড়িটাও সুপার সুপার ফ্রেশ অবস্থায় আছে, কোনো কিছু আপনার মানে চেঞ্জ করা লাগবে না বা সার্ভিসিং করা লাগবে না, নেবেন আর চালাবেন এর সাথে সাথে। তারপরে যাচ্ছি স্ট্রাইকার, এই গাড়িটাও সুপার ফ্রেশ আছে। তারপরে যাচ্ছি রাইডার। রাইডার গাড়িটা, এই গাড়িটা খুবই নতুন অবস্থায় আছে। যারা এখনকার মানে তাদের বাজেট কম কিন্তু নতুন গাড়ির শখ, তারা এই গাড়িগুলো নিতে পারেন। নতুনের ভিতরে অল্প বাজেট, যাদের অল্প বাজেট তারা নিতে পারবেন গাড়িটা, নাম্বার করা। তারপরে যাচ্ছি 4B। 4B আমাদের কাছে আছে দুইটা, একটা কালো এবিএস আর একটা ব্লু, এটাও এবিএস, দুটোটাই অল্প চলা, একদম নিউ অবস্থায় আছে। তারপরে যাচ্ছি এই গাড়িটার নাম হন্ড্রেড। হন্ড্রেড একদম নিউ অবস্থায় আছে গাড়িটা, যে নিছিল সে বেশি দিন চলায় নাই, বাইরে চলে গেছে। So special edition LED light, একদম নিউ অবস্থা। তারপরে যাচ্ছি সুজুকি জিক্সার, আমার একটা পছন্দের গাড়ি, গাড়িটা নাম্বার করা, অল্প চলা,
কাকা টিভিএস কালো গাড়িটা রেট কত কাকা?
গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। সো যাদের সুজুকি জিক্সার মনোটন দরকার, তো অতি শিগগিরই চলে আসুন, অতি গতির সাথে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আর একটা পালসার দেখাচ্ছি আপনাদেরকে। আজকে আসছে পালসারটা, একদম সুন্দর ফ্রেশ অবস্থায় আছে, কোনো কিছু করা লাগবে না, নিবেন আর চালাবেন। গাড়িটা খুব ফ্রেশ অবস্থায় আছে, ফরিদপুর নাম্বার করা। হ্যাঁ, গাড়িটা যাদের অল্প বাজেট পালসার চাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারবেন, শুধু তাদের জন্য এটা। গাড়িটা চলাতে খুবই মজা, আমি নিজেও চালাইছি গাড়িটা। সো যাদের অল্প বাজেট তারা এই পালসারটা নিতে পারবেন, ফরিদপুর নাম্বার করা। সো ভিউয়ার্স, আশা করি আমাদের ভিডিও দেখে আমাদের শোরুমে আসবেন, আইসে দেখে যাবেন অন্তত। আর যাদের মানে গাড়ি খুঁজছেন পাচ্ছেন না মন মতো, তারা আসবেন, আইসা অন্তত একটা ঘোরানো যাবেন। আমার বিশ্বাস আপনারা আপনাদের মন মতো গাড়িগুলো পাবেন এখানে। সো আমাদের সব গাড়ি নতুনের মতো, আমরা এখানে কোনো মানে যে আছে পুরান ভাঙ্গাচুরা ওই গাড়িগুলো রাখি না। আমাদের গাড়ি অল্প বাজেটের ভিতরে ফ্রেশ গাড়ি পাবেন। সো ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের পেজটা অনেক অনেক লাইক শেয়ার করবেন অনুগ্রহ করে। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।